বাবু হওয়ার পর এই প্রথম আমি রান্না বান্নায় ফিরে আসছি। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। ভাবলাম কোনো Dessert টাইপ কিছুই বানাই, সেটা হচ্ছে পুডিং, যেটা মাশাআল্লাহ আমারটাও ভালো হয় আর আমার থেকে বেস্ট তো আম্মুরটা হয়। তো আজকে হচ্ছে দুইটা পুডিং বানাবো, যার জন্য এখানে এক লিটার দুধ জাল করে নিচ্ছি। দুধটাকে অনেক বেশি কমায় ফেলবো না, দুধটা একটু মানে বলক আসলে এর মধ্যে হচ্ছে চিনি দিয়ে দিব। এক লিটার দুধে আমরা সবসময় বারো টেবিল চামচের মতো হচ্ছে চিনি ইউজ করি। এবার চিনিটা আপনি চাইলে আরও কমও দিতে পারেন, চাইলে আরও বেশিও দিতে পারেন, বাট আমরা সবসময় এই মাপটাই দিই আর কি, তাহলে আমাদের জন্য পারফেক্ট হয়।
অনেকেই হচ্ছে পুডিংয়ে দুধ জাল করে অনেক বেশি কমায় ফেলে, মানে এক লিটার নিলে হাফ লিটার করে ফেলে, বাট আমরা না অত কমাই না, আটশো গ্রামের মতো দুধ রাখি এবং এইভাবে রেখেই সবসময় পুডিং বানাই এবং ভালোই হয় আল্লাহর রহমতে। তো এক লিটার দুধকে জাল দিয়ে আটশো গ্রামের মতো নিয়ে আসছি। তারপর এখানে যে আটটা ডিম দিলাম, মানে হাফ লিটার দুধের জন্য চারটা ডিম দিই, তো এক লিটার দুধের জন্য আটটা ডিম দিয়ে দিলাম। তো ডিমগুলো হচ্ছে ফাটানোর সময় এই সিনটা আমার খুব ভালো লাগে দেখতে, যে একটা একটা করে ডিম ফাটানো হচ্ছে। তো এখানে একটা ডিম দেখলাম আবার হচ্ছে অরেঞ্জ কালার, এটা দেখে আমার খুব ভালোই লাগলো যে মাঝখানে একটা অরেঞ্জ পড়ছে। তো এই যে এরপর আমি এটাকে একদম ডাল ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিচ্ছি। যতই ব্লেন্ড করেন, যতই মানে হ্যান্ড উইস্ক দিয়ে হচ্ছে ডিম ফাটান, আমার কাছে মনে হয় যে ডাল ঘুটনি দিয়ে ডিম ফাটানো হলে হচ্ছে সুন্দর হয় পুডিংটা বেশি। এটা আমি আম্মুর কাছ থেকে শিখছি। ও আর ক্যারামেলটা আম্মুকে বলছি একটু রেডি করে দাও, কারণ আম্মু একদম পানি দেওয়া ছাড়াই সুন্দর করে ক্যারামেল রেডি করে। আমি দিলে তো একটু পানি দেই, নাহলে আমারটা পুড়ে যায়, কিন্তু আম্মুরটা দেখেন মাশাআল্লাহ কোনো পানি দেওয়া ছাড়াই এই যে এরকম করে জাস্ট চিনি দিয়ে ক্যারামেলটা হচ্ছে করে নিবে, এবং এই ক্যারামেলটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এটাকে আম্মু ঘুরায় ঘুরায় হচ্ছে ক্যারামেল রেডি করে নিচ্ছে আর কি। আমি অনেকবার ট্রাই করছি, মাঝে মধ্যে হয় কিন্তু সব সময় হয় না আমার এইভাবে ক্যারামেল, দেখা যায় একটু পানি দেওয়াই লাগে। তো এরপর আম্মু যে চামচ দিয়ে চারপাশে একটু ছড়ায় দেয়, তারপর যখন একদম সবগুলো চিনি গলে যায় তখন এই যে এভাবে ঘুরায় ঘুরে হচ্ছে ক্যারামেলটা রেডি করে। তো এভাবে করে হচ্ছে আমি ক্যারামেলটাকে সেট করে দিল আমাকে। তো এরপর আমি হচ্ছে ওদিক দিয়ে দুধটাকে ঠান্ডা করতেছিলাম, মানে আপনি আঙুল ডুবাতে পারবেন এরকম পরিমাণ ঠান্ডা হতে হবে আর কি। তারপর এর মধ্যে মানে ফেটে রাখা ডিমগুলো অ্যাড করে দিলাম, এবং ডিমটা অ্যাড করার সময় ভালো করে হচ্ছে দুধ আর ডিমটাকে মিক্স করতে হবে। একদম ওই যে ডাল ঘুটনি দিয়ে যেটা বললাম ভালো করে মিক্স করবেন, তাহলে দেখবেন যে ভিতরে কোনো লাম্পস থাকবে না এবং পুডিংটাও খুব স্মুথ হয় আর কি। তো এরপরে এই যে এখানে হচ্ছে এটা সুন্দর মতে রেডি করে ফেলছি। এই পাশে হচ্ছে ক্যারামেলটাও সেট করা ছিল, ক্যারামেলটা ঠান্ডা হওয়ার পরেই তো মানে এর মধ্যে ঢেলে দিলাম। এখন হচ্ছে চুলায় আমরা যেহেতু আজকে বানাবো এর জন্য একটা হাঁড়িতে হচ্ছে পানি দিয়ে দিছি, পানির মধ্যে এরকম একটা পাতিল রাখার স্ট্যান্ড দিয়ে দিছি, তার উপরে হচ্ছে এই যে পুডিংটা বসানোর পর এর মধ্যে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই পুডিংটা হতে তিরিশ মিনিট থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগে, একটু চেক করে দেখবেন, যদি একটু মনে হয় যে তিরিশ মিনিটে হয়নি তখন ফর্টি মিনিটসে হচ্ছে হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই যে আমাদের দুইটা পুডিং একদম রেডি, আমি আর মাঝখানে কোনো ভিডিওই করতে পারিনি। তো এই যে সুন্দর মতো দুইটা পুডিং রেডি করা হয়েছে, এটাকে ঠান্ডা করে তারপর নর্মাল ফ্রিজে দুই ঘন্টার জন্য সেট হতে দিব, তাহলে সুন্দর হবে পুডিংটা। তো এই যে দুই ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে পুডিংগুলোকে হচ্ছে মোল্ড আউট করে নিচ্ছিলাম। তো পুডিংগুলো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে, আমি বললাম না আম্মুরটা বেস্ট হয়, আমারটাও খারাপ হয় না আল্লাহর রহমতে। তো আজকে পুডিংটা বানায় আমার খুব ভালো লাগতেছিল যে অনেকদিন পর আমি একটু পুডিং বানাইতে পারছি। অনেকদিন বলতে মোটামুটি এক বছর পর, কারণ আমি প্রেগনেন্সি পুডিং বানাই নাই, অনেক কিছুই রান্না করছি বাট পুডিং বানাই নাই, তাই মানে সেই রোজায় বানাইছিলাম।
তো এর জন্য বলতেছি যে মোটামুটি এক বছর হয়েই গেছে। তো এই যে পুডিংগুলো দেখেন মাশাআল্লাহ দেখতে কি সুন্দর হয়েছে এবং কাটার পর দেখবেন যে এটা কি পরিমাণ স্মুথ হয়েছে। এক একজন আসলে এক একভাবে পুডিং বানায়, অনেকে দুধটাকে অনেক ঘন করে ফেলে, যার যার টেস্ট বাড অনুযায়ী। আমাদের কাছে অনেক বেশি ঘন করলে অতটা ভালো লাগে না, এই জন্য আমরা এভাবেই করি এবং এভাবেই খেতে ভালো লাগে। এবং যারা যারা আমাদের পুডিং খায় তারা সবাই বলে যে আমাদের পুডিংগুলো মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। তো আমি এরপর হচ্ছে কেটে নিচ্ছিলাম স্লাইস করে করে, এবং এই যে দেখেন মাশাআল্লাহ কি স্মুথ হয়েছে, দেখতেই মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে, আর খেতে তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছেই। তো এভাবে আমি পুডিং বানাই, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এভাবে একটা তো কেটে দেখালাম, আরও একটা দেখাই, ওইটাও কিন্তু সেমই হয়েছে একদম, যেহেতু একই রকম ব্যাটার ছিল, সব একই রকম ছিল, তাই আসলে একই রকমই হয়েছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো thanks for watching, আল্লাহ হাফেজ।